আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা লতি কচুর ভিডিও নিয়ে আসছি। দেখেন এই গাছগুলোয় কি পরিমাণ লতি হয়েছে। এটা হচ্ছে লতিরাজ বারি এক, যার কপালে এই যে কালো তিলা রয়েছে, প্রত্যেকটা পাতায় কালো তিলা। তো আসলে দেখেন এই গাছগুলোর নিচে কি পরিমাণ লতি আল্লাহ তাআলা দিয়েছে। এটা হচ্ছে লতিরাজ বারি এক। প্রত্যেকটা গাছের গোড়ায় চারটে পাঁচটা করে লতি। পানির ভিতরে যেহেতু বোঝা যাচ্ছে না। এই গাছের গোড়ায় দেখেন প্রিয় দর্শক কি পরিমাণ লতি হয়েছে। লতি আর লতি, ক্ষেতের ভিতরে প্রত্যেকটা গাছের গোড়ায় সাতটা থেকে আটটা করে লতি। কি পরিমাণ লতি দেখেন গাছের গোড়ায় ফুটেছে। এই গাছের গোড়ায় দেখেন লতি আর লতি, সব লতি আর লতি। গাছের গোড়ায় কি পরিমাণ লতি আল্লাহ তাআলা দিয়েছে। এটা হচ্ছে লতিরাজ বারি এক। এমন ফলন লতিরাজ বারি একে হওয়াটাই সম্ভব। দেখেন কি পরিমাণ লতি এই গাছের গোড়ায় হয়েছে। এরকম প্রত্যেকটা গাছের গোড়ায় লতি আর লতি। কয়টা দেখাবো, প্রত্যেকটা গাছের গোড়ায় লতি আর লতি, লতি আর লতি। তো আসলে এটা একটা লাভজনক চাষ, যদি আপনারা করতে চান তাহলে এটা করতে পারেন। লতিরাজ বারি এক। দেখুন দর্শক কি পরিমাণ লতি হয়েছে এতে। আল্লাহ তাআলার কি নিয়ামত, লতিরাজ বারি একের ফলন। এরকমভাবে পুরো ক্ষেত জুড়ে লতি আর লতি, লতি আর লতি। দেখেন এর ভিতরে কি পরিমাণ করে লতি এক একটা গাছের গোড়ায়। এই গাছটার গোড়ায় দেখেন কি পরিমাণ লতি, এক দুই তিন চার পাঁচ, এই একটা ছয়, ছয় সাতটা করে লতি অলরেডি প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে আছে। দেখেন কি পরিমাণ লতি আল্লাহ তাআলা দিয়েছে। যদি এর চাষ করতে চান তো আপনারা করতে পারেন। আমি এই চারাটা নিয়েছিলাম গাজীপুর রুবেল ভাইয়ের থেকে। তো উনি অত্যন্ত ভালো মানুষ, ওনার কাছ থেকে আমি পরামর্শ নিয়ে আমি এই চাষটা করি। কি পরিমাণ লতি, ক্ষেতের ভিতরে শুধু লতি আর লতি, লতি আর লতি। আপনারা দেখেন যে কি পরিমাণ লতি আল্লাহ তাআলা এই গাছগুলোতে দিয়েছে। প্রচুর লতি হয়েছে। আমি লতি হারভেস্ট করব কয়েকদিনের ভিতরেই। তো আপনাদেরকে একটু ভিডিওটা দেখানোর জন্য একটু ভিডিও করা।
আপনারা যদি কেউ চাষ করতে চান, রুবেল ভাইয়ের থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। উনি অত্যন্ত ভালো মানুষ। আমি ওনার কাছ থেকে এই চারা নিয়েছিলাম। তো ওনার এই চারা আল্লাহর রহমতে খুব ভালো ফলন দেয়। তো আপনারা যদি কেউ চারা অথবা পরামর্শ পেতে চান তাহলে রুবেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, উনি আপনাদের পরামর্শ দেবে ইনশাআল্লাহ।